রাধে রাধে, সুপ্রভাত আমার মিষ্টি বন্ধুরা। আমি পিঙ্কি, নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি রাধারানীর কৃপায় বেশ ভালোই আছো। আমিও ভালো আছি। দিনটা ছিল মঙ্গলবার, সকাল 8টার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সঙ্গে নিয়ে। আশা করি আজকের ব্লগটাও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ডুগ্গু সোনার কিন্তু লাস্ট এক্সাম, তো ডুগ্গু সোনাকে স্কুলে পাঠিয়ে দিলাম। তোমাদের দাদাভাইও চলে গেল, মানে একসঙ্গেই তারা দুইজন আর কি বেরিয়ে পড়লো। তারপর আর কি আমি আমার কাজ সেরে নিচ্ছি, যেহেতু সময়ের মধ্যে করতে হবে, ডুগ্গু সোনাকেও স্কুলে নিতে যেতে হবে। তো 11টার মধ্যে যদি মানে স্নান করে ঠাকুর দেওয়াটা হয়ে যায় না, তাহলে জানো তো টেনশনই থাকে না, মানে দরকার হয় স্কুল থেকে এসে রান্না বাড়া করব। আজকের পরীক্ষাটা শেষ হয়ে গেলে ডুগ্গু সোনার স্কুল বন্ধ হয়ে যাবে, তারপর আর কি টেনশন নেই, এক মাসের জন্য একদম নিশ্চিন্ত মন। তার কারণটা হলো এই যে রোজ একটা আপ ডাউন করতে হয় না, একদম ভালো লাগে না গো, রোজ রোজ মানে ইচ্ছে করে না। তো ডুগ্গু সোনা বড় হয়েছে, অনেকে বলে যে ওকে একা আসতেই তো দিতে পারো, এখন তো বড় হয়ে গেছে। কিন্তু একটা কথা কি জানো, মানে ডুগ্গু সোনার যেই জায়গায় স্কুলটা না, সেখানে না প্রচুর মানে ভিড় হয়ে যায় আর গাড়ি ঘোড়া অনেক বড় বড় গাড়ি আর কি চলাফেরা করে। আমার না মন মানে না গো, শত কষ্ট হোক, মানে ছেলেকে গিয়ে আমি নিয়ে আসলে মনে হয় মনটা আমার শান্তি হয়েছে। তাও মাঝে মাঝে মানে ধরো ওই যে শনিবার করে ওকে পয়সা দিয়ে দিই যে বাবা তুমি আজকে একা চলে এসো, তো এসে পড়ে, কিন্তু যতক্ষণ অবধি ঘরে না আসে না মনটা একদমই শান্তি লাগে না, মানে মনটা ছটফট ছটফট করতে থাকে আর কোনো কাজে মনেই বয় না। আস্তে আস্তে শেখাবো ছেলেকে আপ ডাউন করাটা, পট করে তো আর ছেড়ে দিতে পারি না। সত্যি মা হওয়ার পরেই কিন্তু মায়ের মর্মটা বোঝা যায়। আমরা যেমন আমাদের সন্তানের জন্য অনেকটাই চিন্তা করি, ঠিক তেমনই এখন গিয়ে বুঝতে পারি আমাদের মা বাবা আমাদের জন্য কত টেনশন করে। দেখো না, পট করে এখন সময় বেজে গেছে 9:30। তো দেখতে দেখতে কিন্তু 11টা বেজে যাবে, তাই না? তো ঝটঝট করে আর কি কাজগুলো আমি এখন সেরে নিচ্ছি। মানে একটা চিন্তা থাকে মাথার মধ্যে যে 11টার মধ্যে এই টুকুরটাকুর কাজগুলো যাতে আমি সামলিয়ে নিতে পারি। সামনার বারিন্দায় গিয়ে দেখলাম দুইটা আম পড়ে আছে। যেহেতু এখন আম একদম লাস্ট সময়, গাছের মধ্যেও একদম আম নেই, ওই ধরো সব মিলিয়ে হয়তো এখন গাছে 10-12টা আম আছে। যেহেতু সব আম পাড়া হয়ে গেছে, তো দুইটা আম যখন পড়ে আছে মানে উঠিয়ে নিয়ে আসলাম। একটা আম দেখলাম খেয়ে নিয়েছে, ওই কাউয়ারই কাম হবে হয়তো। আমগুলো আর কি বেশ কতটা দিন ধরে সেই বাসন ধোয়ার ঝুড়ির মধ্যে ছিল, তো বাসন ধুতেও আর কি আমার ভীষণ অসুবিধা হচ্ছিল। আজকে বাসন ধোয়ার ঝুড়িটা খালি করে নিলাম আর একটা গামলার মধ্যে আমগুলো ঢেলে নিলাম। ঢেলে ওই যে পর্দাগুলো যেহেতু ধোয়া হয়নি, আমার আম্বাবিচি চলে গেল, মানে মনেই ছিল না জানো তো। তো আজকে কি করলাম, ভাবলাম পর্দা তো শুধু দুই তিনটাই মাত্র, না হয় স্নান করার আগে ধুয়ে নিই। তো এই তো ধুয়ে মেলে দিলাম, মেলে স্নান করে চট করে চলে আসলাম ঠাকুর ঘরে। তার ফাঁকে কিন্তু আমি সকালের ভাতটাও খেয়ে নিয়েছি। কেন জানো তো, আমি যদি সকালবেলা একটু ভাত না খাই না, তাহলে আমি কাজই করতে পারি না, আমার শরীর কাঁপতে থাকে আর কি। চলো এখন পুজোটা দিয়ে দিই। আর কয়েক মিনিটের মধ্যে 11টা বেজে যাবে। এখন এই যে স্কুলে যাব, গিয়ে ছেলেকে নিয়ে আসব, তারপর গিয়ে রান্না বাড়াটা করে নেব। স্কুল থেকে এসে আর দেরি করলাম না, চট করে রান্না বাড়াটা সেরে নিলাম। তোমাদের দাদাভাই রাত্রেবেলা মাছের ডিম নিয়ে এসেছিল আর মাছের মাথা, তো ডিমগুলো দিয়ে বড়া করে নিলাম আর মাছের মাথাটাও দিয়ে দিলাম, একসঙ্গে আর কি তরকারি বানিয়ে নিলাম। আর এদিকে পটল আর তিতকরলা ভাজা করেছি।
তো চলো, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করার পর এখন বিকেল বাজে 4টা। তো আজকে জানো তো চতুর্দিকে আমাদের এখানে বিপত্তারিণী পুজো হচ্ছে, তো অনেক জায়গায় নিমন্ত্রণ আছে, সেখানেও যেতে হবে। তার জন্যই আর কি আজকে বিকেলের কাজগুলো একটু জলদি জলদি সেরে নিচ্ছি। তারপর গিয়ে ঠাকুর ঘরের কিছু ছোবা আছে, সেগুলো কেটে নেব আর কি। দেখো না, কত কথা বললাম এখন পর্যন্ত। আমার মা বাবা কিন্তু চলে গেছে ডিফুতে, সোমবার দিন সকালবেলা চলে গিয়েছিল। তো সেই সময় আর আমার কোনো ভিডিও করা হয়নি গো। যদি আমাদের ঘরে থাকতো তাহলে হয়তো টুকুর টাকুর ভিডিও করা হয়ে যেত, কিন্তু বোনের বাড়িতে থাকাতে কোনো ভিডিওই আমি করতে পারিনি। তো মা এখন মোটামুটি একটু সুস্থ আছে, খুব ভালো মতো সুস্থ হয়নি। তো বাবারও খুব ইচ্ছে ছিল যে আমাকেও নিয়ে যাবে, যেহেতু মা ঘরে একা থাকবে, শরীরটাও ভালো নেই। কিন্তু দেখো না, চেয়েও যেতে পারলাম না, যেহেতু ডুগ্গু সোনার পরীক্ষা তখন পর্যন্ত শেষ হয়নি। তারপরেও দেখো না, গিয়ে বেশি দিন থাকতে পারি না, কারণ তোমাদের দাদাভাই ঘরে একা, খাওয়া দাওয়ার ভীষণ অসুবিধা হয়ে যায়। পুরুষ মানুষ বাজারে কাজ করে এসে যে ঘরে আবারও রান্না বাড়া করবে, সেটাও ঠিকভাবে হয় না। আমি চলে গেলে না কোনো জায়গায় ঘুরতে, তারপর দেখা যায় তোমাদের দাদা ভাইয়ের মুখ টুক পুরো শুকিয়ে যায়। তো নিজের কাছে না ভীষণ খারাপ লাগে। তো কী আর করব বলো, আমাদের মেয়ে লোকের জীবনটাই না এমন, মানে বিয়ের পর না ইচ্ছে থাকলেও পট করে কোনো জায়গায় যেতে পারি না, আর যদিও যেতে পারি তাহলে দু একদিনের বেশি থাকতে পারি না, এমন একটা কপাল আর কি। আর বিশেষ করে যারা একা ঘরে থাকে তাদের হয়তো এই কষ্টটা বেশি হয়। যাদের ঘরে মানুষজন আছে তাদের হয়তো এই জিনিসটা কোনোদিনই বুঝতে পারবে না, যারা একা থাকে তারাই হয়তো বুঝতে পারবে। পরীক্ষা তো এখন শেষ হয়ে গেছে, সংসারের চিন্তা কয়েকটা দিন মাথার থেকে বের করে দেব আর গিয়ে মা বাবার কাছে কিছুটা দিন থেকে আসব। তো মা বাবার মনেও ভালো লাগবে, ঠিক না? কারণ মা বাবাও তো চায় তাদের সন্তান তাদের সঙ্গে কিছুটা সময় কাটাক। কারণ ডুগ্গু সোনা যদি 2-4 দিনের জন্য না আমার থেকে কোনো জায়গায় দূরে চলে যায় ঘুরতে, তখন আমি থাকতে পারি না। সেই জায়গায় আমার মা আমাদেরকে বিয়ে দিয়ে কিভাবে থাকছে, ঠিক না? তখন বুঝতে পারি, সত্যি মা হওয়ার পরেই কিন্তু মায়ের মর্মটা বুঝতে পারা যায়, আগে এতটা বুঝতে পারতাম না। তো যাই হোক, এখন বিকেল 5টা বেজে গেছে। দেখো আমি শাড়ি পরেছি, তো শাড়িতে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। তো আমাদের আশেপাশে যেগুলো মানে বিপত্তারিণী পুজো হয়েছিল না, সেখানে গিয়ে আমি তেল সিঁদুর নিয়ে আসলাম। এখন আরেকটা মাসির ঘরে যাব তেল সিঁদুর নিতে, সেটা অল্প দূরে। তো ডুগ্গু সোনাকে নিতে আসলাম, কারণ ডুগ্গু সোনা কোনো জায়গায় আর কি যেতে চায় না, তো ওকে জোর করে নিয়ে যাব। তো দেখো, এখানে আসার সঙ্গে সঙ্গে দেখলাম আজকে আবারও হাল চাষ করা হচ্ছে। আর যেই ট্র্যাক্টর মারার সঙ্গে সঙ্গে সবাই নেমে পড়লো ক্ষেতের মধ্যে, কারণ প্রচুর মাছ পাওয়া যাচ্ছে। আমারও ইচ্ছে করছিল নেমে যেতে, কিন্তু নামবো না এখন, যেহেতু আরেক জায়গায় যেতে হবে। ডুগ্গু সোনাকে নিয়ে চলে আসলাম আরেক জায়গায় পুজোতে তেল সিঁদুর নিতে। তো এই যাদের বাসায় এসেছি না, তারাই কিন্তু আমাদের বাড়ির অপোজিট সাইডে যে মাটিটা আছে, খালি মাটিটা, যেখান থেকে আমি ফুল টুল তুলি, তারাই কিন্তু ছিল এখানে। তো তারা আজকে 1 বছর হয়েছে এখানে এসে পড়েছে নতুন বাড়ি বানিয়ে। তো তারা এমনভাবে বলেছে, না এসে পারলাম না, কারণ প্রত্যেকটা বছর পুজোর সময় তাদের সঙ্গেই থাকতাম সকাল থেকে রাত্র পর্যন্ত। তো এইবার হয়তো তেমনভাবে থাকতে পারিনি, শুধু তেল সিঁদুর নিতে এসেছি, যেহেতু তারা অনেকটাই দূরে এসে পড়েছে। তো যাই হোক, তো চলো এখন প্রসাদটা নিয়ে নিই। আর এদিকে কিন্তু এখন আমাকে ভোগের প্রসাদও দিয়ে দিল। তো প্রসাদটা খেয়ে তারপরে আর কি তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে। এখন বাজে সন্ধ্যা 7:30। তো এখন এই তো টুকুর টাকুর সন্ধ্যার পরের কাজগুলো আর কি, ওই যে কাপড় টাপড় গুছানো, এগুলো করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার এই ব্লগটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এতটা সময় আমার এই ব্লগের পিছনে দেওয়ার জন্য। আজকের মতো সবাইকে রাধে রাধে।